আসসালামু আলাইকুম, JK Learning Academy তে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা হচ্ছে সৌরজগৎ সম্পর্কে বিস্তারিত জানব। সৌরজগৎ এবং তার গ্রহ, উপগ্রহ, অন্যান্য যে আরও তথ্য আছে এই সব কিছু বিস্তারিত দেখব। তাহলে প্রথমেই যদি আমরা দেখি যে সৌরজগৎ বলতে কি বুঝি। সৌরজগৎ বলতে বোঝায় হচ্ছে যে সূর্য এবং তার যে গ্রহ, গ্রহের যে উপগ্রহ, এছাড়া আরও আছে অসংখ্য ধূমকেতু, অগণিত উল্কা, এই সব কিছু নিয়েই হচ্ছে সৌরজগৎটা গঠিত। তাহলে সৌরজগতের মূল কেন্দ্রে কে রয়েছে? সূর্য। সূর্যকে ঘিরে আবর্তিত হচ্ছে অন্যান্য যে গ্রহগুলো আছে সেগুলো। সূর্য সম্পর্কে হচ্ছে প্রথমেই যদি আমরা তথ্যগুলো জানি যে সূর্য হচ্ছে একটি নক্ষত্র। সূর্য হচ্ছে একটা মাঝারি রঙের হলুদ বর্ণের নক্ষত্র। এর ব্যাস হচ্ছে প্রায় 13,84,000 কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে প্রায় 15 কোটি কিলোমিটার এবং এটা হচ্ছে পৃথিবী থেকে প্রায় 13 লক্ষ গুণ বড়। তাহলে কত গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। আর সূর্যের নিকটতম নক্ষত্র হচ্ছে প্রক্সিমা সেন্টারি। সূর্যের পৃষ্ঠতাপের উত্তাপের কথা যদি আমরা বলি যে সূর্যের পৃষ্ঠতাপের উত্তাপ প্রায় 6000 ডিগ্রি সেন্টিগ্রেড। এরপরে হচ্ছে আমরা দেখব যে সূর্যকে ঘিরে আবর্তিত হচ্ছে অন্যান্য যে গ্রহগুলো, প্রত্যেকটা গ্রহ সম্পর্কে সবগুলো তথ্য আমরা দেখব। প্রথমে যদি দেখি যে সূর্য থেকে একেবারে কাছাকাছি দূরত্বে যে গ্রহটি রয়েছে সেটি হচ্ছে বুধ। আর বুধ হচ্ছে সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ। তাহলে ক্ষুদ্রতম গ্রহ কোনটি? বুধ। আর এটা হচ্ছে সূর্যের নিকটতম গ্রহ। আর এই বুধ গ্রহের কোনো উপগ্রহ নেই। বুধ গ্রহের কি নেই? কোনো উপগ্রহ নেই। আর সূর্যকে প্রদক্ষিণ করে, তার মানে এই প্রত্যেকটা গ্রহই কি করছে? সূর্যকে তার চারপাশে প্রদক্ষিণ করছে। এই বুধ গ্রহটা সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় প্রায় 88 দিনে, 88 দিন। আর সবথেকে দ্রুততম গ্রহ হচ্ছে বুধ। অন্যান্য গ্রহগুলোর তুলনায় এটা হচ্ছে সবথেকে দ্রুততম গ্রহ। আর এই গ্রহে মেঘ, বৃষ্টি, বাতাস, পানি বা প্রাণীর কোনো অস্তিত্ব নেই। এরপর যদি আমরা দেখি যে সূর্য থেকে দ্বিতীয় নিকটতম গ্রহ কোনটি? সূর্য থেকে বুধ হচ্ছে প্রথম, আর সূর্য থেকে দ্বিতীয় নিকটতম গ্রহ হচ্ছে শুক্র। শুক্র হচ্ছে সবচেয়ে উজ্জ্বল এবং উত্তপ্ত গ্রহ এবং এই শুক্র গ্রহের মধ্যে অ্যাসিড বৃষ্টি হয়। তাহলে কোন গ্রহের মধ্যে অ্যাসিড বৃষ্টি হয়? শুক্র গ্রহের মধ্যে। আর শুক্র গ্রহটা হচ্ছে পৃথিবীর নিকটতম গ্রহ। তাহলে পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? এটি হচ্ছে শুক্র। কিন্তু পৃথিবীর নিকটতম গ্রহ হলেও পৃথিবীর প্রতিবেশী গ্রহ কিন্তু আবার হচ্ছে মঙ্গল। এটা হচ্ছে আমরা পরবর্তীতে দেখব।
আর আমরা হচ্ছে শুক্র গ্রহকেই মূলত শুকতারা এবং সন্ধ্যা তারা হিসেবে দেখি। সন্ধ্যার আকাশে সন্ধ্যা তারা এবং ভোরের আকাশে যে শুকতারা দেখি, এটি মূলত হচ্ছে শুক্র গ্রহ। আর এই শুক্র গ্রহের বায়ুমণ্ডলটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড দিয়ে তৈরি। এছাড়া আমরা আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য যদি দেখি যে একমাত্র শুক্র গ্রহই পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরে, পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরে। এছাড়া অন্য যে সকল গ্রহ আছে, বুধ, পৃথিবী, শুক্র ছাড়া অন্য সকল গ্রহই হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে, আর একমাত্র শুক্র গ্রহ পূর্ব থেকে পশ্চিমে ঘুরে। আর এই শুক্র গ্রহের উপরিভাগ থেকে কখনোই সূর্যকে দেখা যায় না। তাহলে কোন গ্রহের উপরিভাগ থেকে কখনোই সূর্যকে দেখা যায় না? শুক্র গ্রহের উপরিভাগ থেকে কখনোই সূর্যকে দেখা যায় না। এরপর আমরা যদি দেখি যে সূর্য থেকে তৃতীয় নিকটতম গ্রহ, সূর্য থেকে তৃতীয় নিকটতম গ্রহ হচ্ছে পৃথিবী। আর এটা হচ্ছে শুক্রের নিকটতম গ্রহ। আর পৃথিবীর এই যে আমি লাল চিহ্ন দিয়ে ভরাট করে রেখেছি, এটা হচ্ছে একটা উপগ্রহ। তাহলে পৃথিবীর একমাত্র উপগ্রহ, পৃথিবীর একটি মাত্র উপগ্রহ রয়েছে, আর এই একমাত্র উপগ্রহের নাম হচ্ছে চাঁদ। পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম হচ্ছে চাঁদ। সূর্য থেকে দূরত্ব অনুসারে এটা হচ্ছে তৃতীয় গ্রহ। আর পৃথিবীর ব্যাস কতটুকু? পৃথিবীর ব্যাস হচ্ছে প্রায় 12,667 কিলোমিটার, 12,667 কিলোমিটার। আর এই পৃথিবী গ্রহটি সূর্যকে প্রদক্ষিণ করতে মোট সময় লাগে হচ্ছে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। সূর্যকে প্রদক্ষিণ করতে কতক্ষণ সময় লাগে? 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। আর এটাই একমাত্র গ্রহ যেখানে কিনা প্রাণীর অস্তিত্ব রয়েছে। এরপর যদি দেখি আমরা হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ হচ্ছে সূর্য থেকে চতুর্থ নিকটতম গ্রহ। এর উপরিভাগে রয়েছে অসংখ্য গিরিখাত এবং আগ্নেয়গিরি। আর পৃথিবীর নিকটতম প্রতিবেশী শুক্র যদিও নিকটতম গ্রহ, কিন্তু পৃথিবী হচ্ছে সূর্যের, মঙ্গল হচ্ছে সূর্যের নিকটতম প্রতিবেশী। কারণ হচ্ছে শুক্র গ্রহ অন্য সকল গ্রহই কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তিত হয়, হ্যাঁ, কিন্তু শুক্র গ্রহটা কি করে? পূর্ব থেকে পশ্চিম দিকে আবর্তিত হয়। এই জন্য পৃথিবীর নিকটতম প্রতিবেশী গ্রহ হচ্ছে মঙ্গল। আর এটি হচ্ছে লাল গ্রহ, এই জন্য আমি হচ্ছে লাল কালার দিয়ে ভরাট করে রেখে ফেলেছি এবং লাল কালার দিয়ে লিখেছি যে মঙ্গল গ্রহটা হচ্ছে লাল গ্রহ। আর এর দুইটি উপগ্রহ রয়েছে, একটা হচ্ছে ফোবস আর একটা হচ্ছে ডিমোস। একটা হচ্ছে ফোবস আর একটা হচ্ছে কি ডিমোস। তাহলে ফোবস এবং ডিমোস এই দুইটা হচ্ছে মঙ্গল গ্রহের উপগ্রহ।
আর এটার দিন রাত্রি হচ্ছে প্রায় পৃথিবীর প্রায় সমান। আর এই যে এটার ব্যাস, এই ব্যাসটা হচ্ছে পৃথিবীর ব্যাসের প্রায় অর্ধেক। এখানে অক্সিজেন এবং পানির পরিমাণ খুবই কম। আর এখানে হচ্ছে প্রাণীর অস্তিত্ব নেই, কিন্তু কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সব থেকে বেশি। পানি এবং অক্সিজেন কিছু পরিমাণ থাকলেও সেটি খুবই অল্প পরিমাণে রয়েছে। এরপর আমরা যদি দেখি যে বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে সূর্য থেকে পঞ্চম নিকটবর্তী গ্রহ। সূর্য থেকে পঞ্চম নিকটবর্তী গ্রহ হচ্ছে বৃহস্পতি। আর এটাই হচ্ছে সবচেয়ে বড় গ্রহ। আর এই জন্য বৃহস্পতিকে বলা হয় হচ্ছে গ্রহরাজ। আর বৃহস্পতি গ্রহের হচ্ছে সবচেয়ে বেশি উপগ্রহ রয়েছে। আর এর উপগ্রহ রয়েছে হচ্ছে প্রায় 67টি। আর এই বৃহস্পতি গ্রহটি পৃথিবীর আয়তনে প্রায় 1300 গুণ বড়। আর এটার তাপ হচ্ছে পৃথিবীর 27 ভাগের এক ভাগ। আর এই বৃহস্পতি গ্রহে কি নেই? জীবের কোনো অস্তিত্ব নেই। বৃহস্পতি হচ্ছে সবচেয়ে বড় গ্রহ, গ্রহরাজ, 67টি উপগ্রহ রয়েছে। আর এখানে গ্যাস রয়েছে হচ্ছে হাইড্রোজেন গ্যাস এবং হিলিয়াম গ্যাস। এরপর আমরা যদি দেখি যে শনি, শনি গ্রহটি হচ্ছে সূর্য গ্রহ থেকে ষষ্ঠ নিকটবর্তী গ্রহ, সূর্য নক্ষত্র থেকে, সরি, সূর্য থেকে ষষ্ঠ নিকটবর্তী গ্রহ। আর এর ভূত্বকটা হচ্ছে বরফে ঢাকা। আর বৃহস্পতি সব থেকে বৃহত্তম গ্রহ, কিন্তু দ্বিতীয় বৃহত্তম গ্রহ হচ্ছে শনি। আর এর মধ্যে প্রচুর হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস রয়েছে। আর উপগ্রহ রয়েছে 62টি। তাহলে শনি গ্রহের উপগ্রহ রয়েছে প্রায় 62টি, কিন্তু নাসার গবেষণা মতে হচ্ছে প্রায় 146টি। আর এটার সময় লাগে প্রায় পৃথিবীর প্রায় অর্ধেক সময় লাগে, সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে পৃথিবীর প্রায় 29.5 বছরের সমান, মানে প্রায় 30 বছরের সমান সময় লাগে হচ্ছে পৃথিবীর যেই সময় লাগে, পৃথিবীর প্রায় 30 বছরের সময় লাগে এই সূর্যটাকে প্রদক্ষিণ করতে। এরপর আমরা যদি দেখি যে ইউরেনাস গ্রহটি, ইউরেনাস হচ্ছে তৃতীয় বৃহত্তম গ্রহ। আর সূর্য থেকে আমরা যদি বলি, সূর্য থেকে এটি হচ্ছে সপ্তম নিকটবর্তী গ্রহ। আর এটা হচ্ছে তৃতীয়, সব থেকে বড় হচ্ছে বৃহস্পতি, পরে হচ্ছে শনি এবং তৃতীয় বৃহত্তম হচ্ছে ইউরেনাস। আর এটা হচ্ছে সবুজ গ্রহ নামে পরিচিত, এই জন্য আমি সবুজ কালার দিয়ে করে রাখলাম যে ইউরেনাস গ্রহটি কোন কি গ্রহ নামে, মঙ্গল গ্রহ হচ্ছে লাল গ্রহ নামে পরিচিত, আর ইউরেনাস গ্রহটি হচ্ছে সবুজ গ্রহ নামে পরিচিত। আর এর মধ্যে গ্যাস রয়েছে মিথেন গ্যাস এবং এর উপগ্রহ রয়েছে হচ্ছে 27টি। ইউরেনাস গ্রহের এটা হচ্ছে সবথেকে শীতল গ্রহ। আর এটার সূর্যকে প্রদক্ষিণ করতে এর প্রায় সময় লাগে 84 বছর। কত সময় লাগে? 84 বছর।
এরপর আমরা যদি সর্বশেষ যে অষ্টম নিকটবর্তী গ্রহ, আটটি গ্রহের মধ্যে সর্বশেষ অষ্টম নিকটবর্তী গ্রহের কথা যদি আমরা বলি, এটা হচ্ছে নেপচুন। সবচেয়ে সূর্য থেকে সবচেয়ে দূরবর্তী গ্রহ। এটার মধ্যে গ্যাস রয়েছে মিথেন এবং অ্যামোনিয়া। আর এর উপগ্রহ রয়েছে হচ্ছে 14টি। কতটি? 14টি। আর এর একটা উপগ্রহের নাম প্রায় পরীক্ষার মধ্যে আসে যে ট্রাইটন। ট্রাইটন হচ্ছে নেপচুনের একটা উপগ্রহ। ট্রাইটন হচ্ছে নেপচুনের একটি উপগ্রহ। আর সূর্যকে প্রদক্ষিণ করতে এর নেপচুনের সময় লাগে প্রায় হচ্ছে 165 বছর। কত বছর? প্রায় 165 বছর সময় লাগে। তাহলে আমাদের সূর্য গ্রহকে কেন্দ্র করে যে আটটি গ্রহ রয়েছে, এই আটটি গ্রহের বিস্তারিত আমরা দেখলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।